এই ব্যবসা করে কত টাকা ইনকাম করা যেতে পারে?
এই ব্যবসা করে মাস গেলে আপনারা 20-30 হাজারের ওপরে আপনি ইনকাম করতে পারবেন। যেটা
নমস্কার ম্যাডাম, আপনার নাম, আপনাদের কোম্পানির নাম?
নমস্কার, আমার নাম পারমিতা, আমাদের কোম্পানির নাম হচ্ছে GLOBAL INDUSTRIES, যেটা হাওড়া শালিমার স্টেশনের কাছে রয়েছে। কেউ যদি শিয়ালদা হয়ে আসতে চায় তো সর্বপ্রথম তাকে আসতে হবে হাওড়া, দেন হাওড়া থেকে আন্দুল সাইডের যে কোনো বাস ধরে আপনারা আমাদের এখানে আসতে পারেন। যদি কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে রাস্তায় তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল করে নিতে পারেন, আমরা গাইড করে দেবো।
তো আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
এবং আমাদের এখানে 200টারও বেশি প্রোডাক্ট পাওয়া যায়, মানে বেশি মেশিন পাওয়া যায়, ঠিক আছে। আপনাদের বাজেট যেরকমই থাকুক না কেন সেই অনুযায়ী আপনি আমাদের কাছ থেকে মেশিন নিতে পারেন। যেমন ধরুন edible cup, paper plate, paper cup বা oil expeller, cattle feed, rubber cutting, আরো বিভিন্ন রকমের মেশিন আমাদের এখানে আপনি পেয়ে যাবেন।
আজকে আমাদের কোন ব্যবসার আইডিয়া দেবেন?
আজকে আমি যে বিজনেসটার ব্যাপারে বলতে চলেছি সেই বিজনেসটার মার্কেটে চাহিদা ছিল এবং আছে এবং ভবিষ্যতেও থাকবে, ঠিক আছে। খুব কম পুঁজি ইনভেস্ট করে আপনি একটা বড় প্রফিটের মুখ দেখতে পারবেন এই বিজনেসটা করলে।
কত টাকা মিনিমাম ইনভেস্টমেন্ট করতে পারে?
মিনিমাম ধরুন 25,000 থেকে স্টার্টিং থাকে। এবারে যেরকম আপনাদের ক্যাপাসিটি রয়েছে, যেরকম আপনাদের বাজেট রয়েছে, তার উপর ডিপেন্ড করে আপনারা মেশিন আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন।
এই ব্যবসা করে কত টাকা ইনকাম করা যেতে পারে?
এই ব্যবসা করে মাস গেলে আপনারা 20-30 হাজারের ওপরে আপনি ইনকাম করতে পারবেন। যেটা আমি বললাম সেটা একটা নিট প্রফিট রয়েছে। এবারে দেখুন, যে কোনো বিজনেসের ক্ষেত্রে আপনার যে প্রফিটটা মানে ডিপেন্ড করছে সেটা হচ্ছে মার্কেটিং এর উপর। যত ভালো আপনি মার্কেটিং করতে পারবেন, যত ভালোভাবে আপনি বিজনেসটা গ্রো করতে পারবেন, তত বেশি আপনার ইনকাম থাকবে।
আর এই মেশিনটা তো বাড়ির যে কেউ চালাতে পারবে, মানে মহিলারাও চালাতে পারবে।
একদম একদম, বাড়ির মহিলা বলুন, পুরুষ বলুন, সবাই চালাতে পারবে এটা, ঠিক আছে। এটা automatic, semi automatic, hydraulic, manual বিভিন্ন রকমের পার্ট হয়।
তো আমাদের একটু মেশিনটা দেখিয়ে দিন কেমন কিভাবে অপারেট করা যায়।
একদম দেখুন, এই যে মেশিনটা, এটা হচ্ছে আমাদের হাইড্রোলিক মেশিন। এটা একদমই 3 in 1 machine. এই মেশিনটাতে যেমন পেপার প্লেট, দোনা এই সমস্ত কিছু তৈরি হচ্ছে, ঠিক সেরকম ভাবে আপনি স্লিপারও তৈরি করতে পারবেন, মানে চপ্পল যেটা হয় স্লিপার সব তৈরি করতে পারবেন।
মানে একটাই মেশিনে পেপার প্লেট এবং চপ্পল দুটোই তৈরি হবে।
আর হচ্ছে যেটা স্ক্রাবার প্যাকিং হয় সেটাও আপনি এই মেশিনটার মাধ্যমেই করতে পারবেন।
এই মেশিনের ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকবে
1 বছরের গ্যারান্টি, 3 বছর ওয়ারেন্টি থাকবে। তার মধ্যে কোনো রকম কোনো অসুবিধা হলে কোম্পানি থেকে টেকনিশিয়ান প্রোভাইড করা হবে, টেকনিশিয়ান গিয়ে সার্ভিসিং করে দিয়ে আসবে।
এবং ট্রেনিং কিভাবে মেশিনটা অপারেট করা হবে?
ট্রেনিং মেশিন আপনার চলে যাবে, দেন তারপরে আপনি আমাদেরকে কল করবেন, তারপরে আমরা টেকনিশিয়ান আপনাদের লোকেশনে, সেটা আপনার যে কোনো প্রান্তে হতে পারে, ইন্ডিয়ার বা বাংলাদেশ, যে কোনো জায়গায় হতে পারে, বাড়িতে গিয়ে পুরো শিখিয়ে দিয়ে আসবে।
বাড়িতে গিয়ে শিখিয়ে দেবে। আর মেশিনের মেনটেনেন্স প্রবলেম,
দেখুন, মেনটেনেন্স প্রবলেম হওয়ার কোনো কথা নয়, আপনি জাস্ট একবার কোম্পানিতে কল করবেন, কোম্পানি আপনাকে সমস্তভাবে হেল্প করে দেবে, ব্যাক সাপোর্টে থাকবে, মার্কেট বলুন, সার্ভিসিং বলুন, মেনটেনেন্স বলুন, সমস্ত কিছুটা কোম্পানি আপনাকে সাহায্য করে দেবে।
ম্যাডাম, এই মেশিনে কত ধরনের পেপার তৈরি করা যেতে পারে?
দেখুন, paper plate বলতে যে কোনো সাইজের 4 থেকে 14 ইঞ্চি সাইজের আপনারা paper plate তৈরি করতে পারবেন। সেটা রিঙ্কেল শেপেরও হতে পারে, রিঙ্কেল ডাই নিয়েও হতে পারে, সেটা আপনার নর্মাল ডাই নিয়েও হতে পারে, সেটা ডায়মন্ড ডাই নিয়েও হতে পারে। যেরকম আপনার ডাই লাগবে সেই অনুযায়ী আপনারা মেশিন তুলছেন, সেই অনুযায়ী ডাই আমরা প্রোভাইড করছি, তারপরে আপনারা প্রোডাকশন করতে পারবেন।
বাটি বাটি তৈরি করা যাবে তো এই মেশিন?
বাটি, থালা সমস্তটাই তৈরি করা যাবে।
তো র ম্যাটেরিয়াল কোথায় পাওয়া যেতে পারে?
র মেটেরিয়ালস আমাদের এখানেই পেয়ে যাবেন। র মেটেরিয়ালস এর জন্য আলাদা কোনো জায়গায় ঘোরাঘুরি করার দরকার নেই। ধরুন আমি যেটা দেখাচ্ছি এটা হাইড্রোলিক, এই মেশিনটাতে আপনার সার্কেল কাটিং লাগে অথবা বাফার শিট লাগে, তো সেক্ষেত্রে ওটাই আমরা প্রোভাইড করে দেবো, ওটা দিয়ে আপনি করতে পারেন। এছাড়া হাইড্রোলিকের একটা অটোমেটিক ভার্সনও আসে, সেটা নিলে আপনার 4 রোলের 2 রোলের এরকম থাকে, ঠিক আছে।
ঘন্টায় কত কেজি প্রোডাকশন করা যেতে পারে?
কত কেজি প্রোডাকশন বলতে দেখুন এটা পিসেস হিসেবে থাকে। ধরুন পার ডে তে একটা নর্মাল অ্যাভারেজে মেশিন নিচ্ছেন আপনি, পার ডে তে 40,000 থেকে 30,000, তারপরে আপনার আরো বেশি প্রোডাকশন করতে পারেন। এবারে প্রোডাকশনটা প্রপার ডিপেন্ড করছে আপনার সাইজের ওপর, কত সাইজের বানাচ্ছেন। সাইজ যত ছোট হবে প্রোডাকশন তত বড় হবে, মানে বেশি হবে, আর সাইজ যত বড় হবে প্রোডাকশন তত কম হবে।
আর এটা বাড়ির কারেন্টেই তো চলবে।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল ফেজেই চলবে।
তো ম্যাডাম, দর্শকদের জন্য আর কি বলতে চাইছেন?
দেখুন, আমি একটাই কথা বলবো যে আপনারা যদি কেউ ছোট করেও বিজনেস শুরু করতে চাইছেন তো অবশ্যই আমাদের কোম্পানিতে ডিরেক্ট ভিজিট করতে পারেন। এছাড়াও আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। A to Z সমস্ত ব্যাপারে, মার্কেটিং বলুন, তারপরে মেশিন বলুন, র মেটেরিয়ালস বলুন, সমস্ত কিছুর ব্যাপারে আমরা আপনাদেরকে হেল্প করে দেবো। আমরা আপনাদের ব্যাক সাপোর্টে থাকবো। তো ঘরে বসে না থেকে আপনাদের যেরকমই বাজেট আছে নিয়ে কোম্পানিতে আসুন, আমাদের হাওড়া শালিমারের কাছে রয়েছে। যদি কোনো অসুবিধা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বারে তো কল করেই নিচ্ছে, আসুন দেখুন, মেশিনপত্র নেওয়াটা পরের কথা, কিন্তু মেশিনপত্র দেখুন, জানুন বিজনেসটার ব্যাপারে, তারপরে গিয়ে বিজনেস শুরু করুন।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো।
নমস্কার।